আজকে আমার বাড়িতে এই ভাই এসছে, ওর নাম হচ্ছে আশিস। সবাই আমার জন্য বিভিন্ন রকম জিনিস আনে, কেউ ছবি এঁকে আনে, বিভিন্ন ধরনের উপহার আনে, কিন্তু ও আমার জন্য একটা দারুণ উপহার এনেছে। সেটা হচ্ছে ও আমাকে নিয়ে একটা কবিতা লিখেছে। কবিতাটা আমি আগে ওর মুখ থেকে শুনতে চাই, তারপরে ওটা আমি দেখাবো তোমাদেরকে।
আমাদের ভালোবাসার কেশবদা, হালকা গড়ন, চশমা চোখে, গালে যে তার দাড়ি, যাকে দেখে ক্রাশ খেয়ে যায় বহু বঙ্গ নারী। নিজের গানেই উত্থান তোমার, সোশ্যাল মিডিয়াতেও খ্যাতি, এপার বাংলা ওপার বাংলা পেয়েছে তোমাকে জাতি। নিজেই লেখো, নিজেই গাও, নিজেই দাও সুর, সুরেলা কণ্ঠে মুগ্ধ আমরা, গুরু তুমি এগোবে অনেক দূর। ওহ কি লাগছে থেকে হবে বৌদি খেলা, কন্ট্রোভার্সি ওসব এখন অতীত, দাদা গানের ভুবনে আজ তোমার জুড়ি মেলা। বিতর্ক থেকে ফের ঘুরে দাঁড়ানো ছিল মনে প্রচণ্ড জেদ, বিবাদ বিরোধ পুড়ে ছাই হয়ে যাওয়া বাড়ি, কোনো কিছুই তোমার গানের লাইনে আজও টানতে পারেনি কোনো ছেদ। টুকটুকির মা থেকে চলে গেছো তাতে কি, আমরা পেয়েছি আজ আশা, হয়তো কোনো দিন থেকে শ্যামা সঙ্গীত, দাদা তোমার জন্য রইল অগাধ ভালোবাসা। মানব মনের উৎফুল্লতার না হয় যেন অন্ত, সবার মনে বিরাজ করুক কেশব দে রূপী বসন্ত। ধন্যবাদ।
Thank you ভাই, অসাধারণ লিখেছো। ওটা দেখাও এদিকে সবাইকে। ও এটা লিখেছে আমার জন্য। ভাই, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোবরডাঙ্গা।
তুমি অনেকদিন ধরেই লেখো?
আমার কবিতা লিখতে খুব ভালো লাগে।
বেশ, ঠিক আছে, অনেক ভালোবাসা রইল তোমার প্রতি।
Thank you so much.